আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শিক্ষা বিষয়ক ওয়েবসাইট কোর্সটিকাতে তোমাদের স্বাগতম। আজ কোর্সটিকাতে আমরা সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র গদ্য কাবুলিওয়ালা, যেটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই গল্পটি থেকে বোর্ড বইয়ের সৃজনশীল প্রশ্নের উত্তর আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা গল্প থেকে আমাদের বোর্ড বইতে একটি সৃজনশীল প্রশ্নই দেয়া আছে। প্রথমে আমরা সেই সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটি দেখি, তারপরে আমরা এর উত্তরটি আলোচনা করব। তাহলে চলো শুরু করি। উদ্দীপক ১। নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান, বিভিন্ন ফন্দি করে মানুষ এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। উদ্দীপক ২। ১২ বছর আগের ছোট্ট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে। রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছেন। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেন, সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলেরে হারাইছি, ওরে হারালে আমি বাঁচম না। প্রশ্নগুলো আলোচনা করি। ক, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? খ, রহমতকে কারাবরণ করতে হয়েছিল কেন? গ, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, বিশ্লেষণ করো। এতক্ষণ আমরা কাবুলিওয়ালা গল্পের উদ্দীপকটি আলোচনা করলাম। এখন চলো আমরা এই গল্পের উত্তরটি নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্নটি ছিল, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? এর উত্তর হচ্ছে, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে ছিল একটি ছোট হাতের ছাপ। আমরা জানি কাবুলিওয়ালা সবসময় তার পকেটে একটি মলিন কাগজ নিয়ে হাঁটতেন এবং সেই কাগজটিতে তার ছোট্ট একটি মেয়ে ছিল, সেই মেয়েটির হাতের একটি ছাপ তিনি স্মৃতি হিসেবে তার কাছে রেখে দিয়েছিলেন, যেটি সবসময় তিনি তার নিজের কাছেই রাখতেন। তাহলে ক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে ছিল একটি ছোট হাতের ছাপ। খ প্রশ্নটি ছিল, রহমতকে কারাবরণ করতে হয়েছিল কেন? খয়ের উত্তর হচ্ছে, ধারের টাকা নিয়ে বসচা হওয়াকালীন সময়ে জেদের বশে কাবুলিওয়ালা লেখকের প্রতিবেশী রামপুরীকে ছুরি বসিয়ে দেয়, আর এ কারণেই তার কারাদণ্ড হয়েছিল। কাবুলিওয়ালা কলিকাতার রাস্তায় বিভিন্ন জিনিসের সওদা করত। লেখকের এক প্রতিবেশী রামপুরী চাদরের জন্য কাবুলিওয়ালার কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলেন, কিন্তু পরবর্তী সময়ে সে মিথ্যা কথা বলে ধারের টাকা অস্বীকার করে।
এ বিষয়ে প্রতিবেশীর সাথে ঝগড়ারত অবস্থায় কাবুলিওয়ালা তাকে ক্রোধের বশবর্তী হয়ে ছুরি বসিয়ে দেয়। এ কারণে হাকিমের আদালতে কাবুলিওয়ালার কারাদণ্ড হয়েছিল। তাহলে খ নম্বর প্রশ্নটির উত্তর আমরা দেখলাম। এবার চলো ঘ নম্বর প্রশ্নটি আলোচনা করি। ঘয়ে বলা আছে, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। তাহলে গ নম্বর উত্তরটি কি হবে চলো আলোচনা করি। সন্তানের যে কোনো প্রকার ক্ষতি হওয়ার আশঙ্কা উদ্দীপক এক ও কাবুলিওয়ালা গল্পে সমানভাবে প্রকাশিত হয়েছে। কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালার ভিতরে পিতৃস্নেহ জেগে ওঠায় শিশু মিনির প্রতি এক ধরনের সখ্যতা গড়ে ওঠে। মিনিও কাবুলিওয়ালার প্রতি কৌতূহলী হয়ে ওঠে। তাদের কথাবার্তা, যোগাযোগ ও বন্ধুত্বকে লেখক প্রশ্রয় দিলেও মিনির মা বিষয়টি স্বাভাবিকভাবে দেখেননি। তিনি অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক। কাবুলিওয়ালা সম্পর্কে তিনি নিঃসংশয় ছিলেন না। তার প্রতি দৃষ্টি রাখতে লেখককে বারবার অনুরোধ করেছেন। উদ্দীপক একে দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি মনে করেন এভাবেই বিভিন্ন ফন্দি করে মানুষ অপরের বাচ্চা চুরি করে। সামাদ মিয়াও এমন কিছু করে বসতে পারে। সন্তান চিন্তায় ব্যাকুল নারী স্বামীকে একথা বোঝানোর চেষ্টা করেন। উদ্দীপকে সন্তানের ক্ষতি হওয়ার আশঙ্কার দিকটি কাবুলিওয়ালা গল্পের মিনির মায়ের মধ্যে সমানভাবে প্রতিফলিত হয়েছে। মিনিকে নিয়ে মিনির মায়ের মনে একই দুর্ভাবনা সৃষ্টি হয়েছিল। উদ্দীপক ও কাবুলিওয়ালা গল্প উভয় স্থানে সন্তানের চিন্তায় উদ্বিগ্ন মা শঙ্কিত হয়ে পড়েছেন। তাহলে উদ্দীপকের প্রথম অংশ কাবুলিওয়ালা গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা আমরা ব্যাখ্যা করলাম। এবার চলো ঘ নম্বর প্রশ্নটি আলোচনা করি। উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, বিশ্লেষণ করো। তাহলে চলো আমরা এটি আলোচনা করি। ঘ, উদ্দীপকের সামাদ মিয়ার কাছে সন্তান বৎসল্য মুখ হয়ে ওঠায় তা কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে। কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালা ও মিনির সম্পর্ককে কেন্দ্র করে গল্পের কাহিনী আবর্তিত হয়েছে।
কাবুলিওয়ালার মিনির বয়সী এক মেয়ে আছে। জীবন জীবিকার সন্ধানে কাবুলিওয়ালাকে তার নিজ দেশ থেকে বিদেশ বিভুঁইয়ে ঘুরে বেড়াতে হচ্ছে, কিন্তু মেয়ের স্মৃতি সে ভুলতে পারে না। চঞ্চল মিনিকে দেখে তার মধ্যে পিতৃত্ব আরও বেশি জেগে ওঠে। নিজের সন্তান ভেবে মিনির সাথে দেখা করে, গল্প করে, বাদাম, কিশমিশ, মেওয়া ইত্যাদি তাকে দেয়। তাদের এই সম্পর্ক অকৃত্রিম। তাই মিনির বিয়ের দিন মিনির সাথে দেখা হবে না জেনেও কাবুলিওয়ালা খুব ব্যথিত হয়। অন্যদিকে উদ্দীপকে আমরা লক্ষ্য করি সামাদ মিয়ার ছিল আবিরের বয়সী ছেলে। সন্তান হারানোর দুঃখ ভুলতে সে আবিরের প্রতি আগ্রহ দেখায়। সড়ক দুর্ঘটনায় আবির আহত হলে হাসপাতালে রক্তের প্রয়োজন হয়। আবিরের এই দুর্ঘটনার খবর শুনে সামাদ মিয়া হাউমাউ করে কাঁদতে থাকে আর বলে, সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার ছেলের হারাইছি, ওরে হারাইলে আমি বাঁচম না। কাবুলিওয়ালা গল্পে মিনির প্রতি কাবুলিওয়ালার ছিল অপরিসীম স্নেহ ও ভালোবাসা। মিনিকে দেখে সে নিজের মেয়েকে না দেখার কষ্ট ভুলে থাকত। মিনির বিয়ের দিন সে প্রথমবারের মতো অনুভব করেছে মিনির মতো তার মেয়েটিও বিবাহযোগ্য হয়ে উঠেছে। তাছাড়া নিজের মেয়ের হাতের ছাপ সে একটি কাগজে তুলে নিয়ে তা বুকে আগলে রেখেছে। সন্তানের প্রতি এই ভালোবাসার কোনো তুলনা হয় না। উদ্দীপকেও সামাদ মিয়ার আবিরের জন্য রক্ত দিতে এগিয়ে এসেছে। মৃত সন্তানের স্মৃতি ভুলে থাকার জন্য সে আবিরের মাঝেই সন্তানকে খুঁজে পেয়েছে। সে আবিরের মাঝেই সন্তানকে খুঁজেছে। আবিরের যত্ন নিয়েই সে নিজের পিতৃত্বকে শান্ত করতে পেরেছে। তাই বলা যায় উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ সপ্তম শ্রেণীর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাবুলিওয়ালা গল্পের বোর্ড বইয়ের সৃজনশীল প্রশ্নের উত্তরটি আলোচনা করলাম। বোর্ড বইয়ে একটিমাত্র সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, তবে তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য আরও অনেকগুলো সৃজনশীল প্রশ্ন পড়া উচিত। তোমরা আমাদের কোর্সটিকা ওয়েবসাইটে গিয়ে কাবুলিওয়ালা গল্প থেকে আরও একাধিক সৃজনশীল প্রশ্ন উত্তর সহ পিডিএফ ফাইলে ডাউনলোড করতে পারবে। পিডিএফ ফাইলে ডাউনলোড করার জন্য সেই লিঙ্ক আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সেই লিঙ্কে ক্লিক করে কোর্সটিকা ওয়েবসাইট থেকে তোমরা কাবুলিওয়ালা গল্পের অন্যান্য যে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো আছে সেগুলো ডাউনলোড করতে পারবে। পাশাপাশি বহু নির্বাচনী প্রশ্নগুলোও উত্তর সহ ডাউনলোড করতে পারবে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।